ডোনাল্ড ট্রাম্প তীব্র হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র আবারও আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ চাইছে। তার এ দাবির জবাবে তালেবান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, আফগানিস্তানের এক ইঞ্চি জমিও তারা কাউকে দেবে না। কাবুলের উত্তরে অবস্থিত বাগরাম প্রায় 2 দশক ধরে মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি ছিল। এখানে অবস্থান করত হাজার হাজার সৈন্য, ছিল যুদ্ধবিমান, ড্রোনসহ নানা সামরিক অবকাঠামো। সৈন্যদের থাকার ব্যবস্থা, রেস্তোরাঁ ও অন্যান্য সুবিধাও ছিল এখানে। ট্রাম্প সতর্ক করে বলেছেন, যদি বাগরাম ফেরত না দেওয়া হয় খারাপ কিছু ঘটবে। তার এই বক্তব্যের পর তালেবান নেতারা কড়া প্রতিক্রিয়া জানান। তারা হুঁশিয়ারি দেয়, দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজন হলে যে কোনো পদক্ষেপ নিতে তারা প্রস্তুত। এ সময় তারা আরও মনে করিয়ে দেয়, অতীতে এই ঘাঁটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত হয়েছিল। পাশাপাশি তারা দোহা চুক্তির কথাও তুলে ধরে, যেখানে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছিল আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে বল প্রয়োগ করবে না। সবকিছু মিলিয়ে বাগরাম ইস্যুটি আবারও কূটনৈতিক অঙ্গনে উত্তপ্ত আলোচনার বিষয় হয়ে উঠেছে। বাগরাম আফগানিস্তানের সবচেয়ে বড় ও দীর্ঘদিন ব্যবহৃত বিমান ঘাঁটি। কাবুলের উত্তরে অবস্থিত এই ঘাঁটি ২০০১ থেকে ২০২১ সাল পর্যন্ত মার্কিন বাহিনীর উপস্থিতির সময় সবচেয়ে বড় সামরিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছে। এটি শুধু যুদ্ধ পরিচালনার স্থান ছিল না, ছিল এক ধরনের সামরিক শহর। এখানে সৈন্যদের থাকার জায়গা, রেস্তোরাঁ, বিভিন্ন সেবা প্রতিষ্ঠান ও বিমানবন্দর সুবিধা ছিল। এখান থেকেই পণ্যবাহী বিমান, যুদ্ধ বিমান ও ড্রোনের অপারেশন চালানো হতো। মার্কিন বিশেষ বাহিনীও এখান থেকে বড় বড় অভিযান পরিচালনা করত। বাগরামের অবস্থান ও বিশাল অবকাঠামো এটিকে শুধু আফগানিস্তানের জন্য নয়, বরং পুরো অঞ্চলের নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্যের জন্য এক গুরুত্বপূর্ণ ঘাঁটি বানিয়েছে। তাই আফগান সরকার ও তালেবান সহ আন্তর্জাতিক শক্তিগুলোও এটিকে সবসময় বিশেষ গুরুত্ব দিয়ে দেখে এসেছে। ট্রাম্পের সাম্প্রতিক হুঁশিয়ারির পর এই ঘাঁটি ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। বাগরাম পুনরুদ্ধারের দাবি এখন নতুন করে এক বড় কূটনৈতিক ঝড় তৈরি করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লন্ডনে দেওয়া এক সংবাদ সম্মেলনে ঘোষণা করেন, যুক্তরাষ্ট্র আবারও বাগরাম ঘাঁটি ফেরত নেওয়ার চেষ্টা করছে। তিনি কারণ হিসেবে বলেন, এই ঘাঁটি চীনের পারমাণবিক স্থাপনার খুব কাছেই অবস্থিত, তাই কৌশলগতভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ট্রাম্প শুধু কূটনৈতিক ভাষায় থেমে থাকেনি, বরং হুঁশিয়ারিও দিয়েছেন। নিজের সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, "BAD things are going to be happen যদি বাগরাম ফেরত দেওয়া না হয়, অর্থাৎ ভয়াবহ পরিণতি ঘটতে পারে। তার এই সরল অথচ তীব্র বক্তব্য অনেকের কাছে শুধু রাজনীতি নয়, বরং এক ধরনের কূটনৈতিক হুমকি মনে হয়েছে। এতে আঞ্চলিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক নীতির প্রশ্ন নতুন করে সামনে এসেছে। তবে ট্রাম্পের এই দাবি ও হুঁশিয়ারি দ্রুতই প্রত্যাখ্যান করেছে তালেবান, চীন এবং অন্যান্য আন্তর্জাতিক কূটনৈতিক মহল। ট্রাম্পের হুঁশিয়ারির জবাবে তালেবানের শীর্ষ কর্মকর্তারা সঙ্গে সঙ্গেই কড়া ভাষায় প্রতিক্রিয়া দেন। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুতাকি স্পষ্ট করে বলেন, আমরা এক ইঞ্চি জমিও ছাড়ব না। তার বক্তব্য ছিল অত্যন্ত দৃঢ়। তিনি অতীতের রক্তক্ষয়ী যুদ্ধ, অসংখ্য শহীদের ত্যাগ আর দেশের ধ্বংসযজ্ঞের কথা উল্লেখ করে বলেন, এসব অভিজ্ঞতার পর তালেবান আর কোনো বিদেশি সেনার উপস্থিতি মেনে নেবে না। তার মতে, আফগান জাতিকে একত্রে ধরে রেখেছে তাদের সার্বভৌমত্বের প্রতি অটল বিশ্বাস, আত্মসম্মান এবং সংগ্রামের স্মৃতি। তালেবানের বক্তব্যে ছিল স্পষ্ট হুঁশিয়ারি। তারা জানায়, তাদের প্রতিরক্ষা নীতিতে বিদেশি সেনা রাখার কোনো সুযোগ নেই, প্রয়োজনে তারা কঠিন প্রতিরোধ গড়ে তুলবে। ট্রাম্পের বক্তব্যের পর তালেবান কর্মকর্তারাও পাল্টা হুঁশিয়ারি দেন। এক গোয়েন্দা কর্মকর্তা স্পষ্ট করে বলেন, যেমন একসময় আত্মঘাতী হামলা দিয়ে দেশ দখল করেছি, প্রয়োজনে আবারও সেই পথেই যাব। আরেক সাবেক কমান্ডার সতর্ক করে বলেন, আমেরিকা আগের দখলদারদের লজ্জাজনক পরিণতি থেকে কিছুই শেখেনি। এমন হুমকি শুধু কূটনৈতিক প্রতিক্রিয়া নয়, বরং সরাসরি নিরাপত্তা উদ্বেগও তৈরি করেছে। আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে, যদি উত্তেজনা আরও বাড়ে, তবে সন্ত্রাসবাদ ও সহিংসতা আবার মাথা চাড়া দিতে পারে। তালেবান আবারও মনে করিয়ে দিয়েছে ২০২০ সালের দোহা চুক্তির কথা। সেই চুক্তিতে যুক্তরাষ্ট্র স্পষ্ট প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না এবং দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কোনো বল প্রয়োগ করবে না। তালেবান বলছে, ট্রাম্পের এই আগ্রাসী বক্তব্য আসলে সেই চুক্তির পরিপন্থী। তাদের দাবি, যদি যুক্তরাষ্ট্র চুক্তি ভঙ্গ করে, তবে এর কূটনৈতিক ও আইনি পরিণতি হবে ভয়াবহ। এখন পরিস্থিতি স্পষ্ট, দোহা চুক্তি এখনও দুই পক্ষের সম্পর্ককে মূল নথি হিসেবে কাজ করছে। ট্রাম্পের হুঁশিয়ারির জবাবে তালেবান সেই চুক্তিকে সামনে এনে আবারও নিজেদের অবস্থান জোরালোভাবে তুলে ধরল।
ট্রাম্প তার বক্তব্যে দাবি করেছিলেন, বাগরাম ঘাঁটি চীনের পারমাণবিক স্থাপনার খুব কাছে অবস্থিত। কিন্তু এই দাবি দ্রুতই প্রত্যাখ্যান করেছে তালেবান ও বেইজিং উভয় পক্ষ। তালেবান মুখপাত্র মুফতি আব্দুল মতিন কানেহ বলেন, ট্রাম্পের কথা ভিত্তিহীন ও অদ্ভুত। বাগরাম চীনের নিয়ন্ত্রণে নেই, এমন কোনো সমঝোতাও হয়নি। চীনও একইভাবে জানিয়ে দিয়েছে, এ ধরনের দাবি সত্য নয়। ফলে ট্রাম্পের বক্তব্য কতটা বাস্তবসম্মত তা নিয়ে বড় সন্দেহ তৈরি হয়েছে। ট্রাম্পের দাবি যদি সত্য হতো, তবে তা অবশ্যই আঞ্চলিক কৌশলগত ভারসাম্যে বড় পরিবর্তন আনত। কিন্তু তালেবান ও চীনের স্পষ্ট প্রত্যাখ্যান সেই সম্ভাবনাকে দুর্বল করে দিয়েছে। তাই অনেকের মতে এটি আসলে কথার রাজনীতি এবং নির্বাচনী প্রচারণার অংশ ছাড়া আর কিছু নয়। আজ বাগরাম কেবল একটি সামরিক ঘাঁটি নয়, এটি আফগান সার্বভৌমত্বের প্রতীক। একদিকে ট্রাম্পের হুঁশিয়ারি, অন্যদিকে তালেবানের দৃঢ় প্রত্যাখ্যান। এখন দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে আছে। এই দ্বন্দ্ব কূটনৈতিক আলোচনায় মিটবে নাকি নতুন সংকট তৈরি করবে, তার সময় বলবে। তবে আপাতত একটি বিষয় স্পষ্ট, তালেবান কোনো মূল্যে ঘাঁটি ছাড়তে প্রস্তুত নয়। প্রিয় দর্শক, তালেবান এবং আমেরিকার এই মুখোমুখি অবস্থানকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।